আছে, এখন আছে।
বসো, তুমি বসো।
আচ্ছা আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লৌহজং উপজেলার মাটি মানুষের নেতা, লৌহজং উপজেলার 1,60,000 মানুষের ভাগ্যের চাবিকাঠি আমাদের সেই প্রিয় অভিভাবক।
নিজাম ভাই
ওই পিছিয়ে রাখো ইয়ার পোলায়। এই ঠিক করে দে। এই মামা, ওই যাওয়ার কাছে দেন। ওই ইয়ার পোলায় পারে।
হ্যালো, ঠিক। লৌহজং উপজেলার মাটি মানুষের নেতা, গত এই নবনির্বাচিত উপজেলা যাকে আমরা বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করেছি, সে আমাদের প্রিয় নেতা, আপনাদের আমাদের সকলের ব্যাপারী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের অত্যন্ত সিনিয়র এবং যাকে আপনারা নবনির্বাচিত সফল ভাইস চেয়ারম্যান, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছেন, এক সময় টুকুর ছাত্র নেতা মোহাম্মদ জামাল হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। গত উপজেলা নির্বাচনে যে প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন আমাদের সকলের প্রিয় আক্তার হোসেন লাবু সহ আর উপস্থিত আছেন আমাদের বিএম সোহেব সাহেবের অত্যন্ত সিনিয়র ছোট ভাই জনাব বিএম শামীম আহমেদ সহ আর উপস্থিত আছেন আমাদের গাওদিয়ার লৌহজং উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য সাবেক বারবার নির্বাচিত সফল মেম্বার সিরাজ ব্যাপারী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমরা আপরে এই সুমন মণ্ডলের বাসায় এসেছি। সকলের সাথে আমাদের প্রিয় নেতা বিএম সোহেব সাহেব মত বিনিময় করবেন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জনাব জামাল হোসেন।
খালি শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনাদের কাছে অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের অনেক আগে আসার কথা ছিল আপনাদের মাঝে, আমাদের কিন্তু একটু যেখানে যাই ওখানে একটু সবাই একটু চায় একটু সময় দেখ, হ্যাঁ, তো আল্লাহর রাস্তা আমাদের সবাইকেই ক্ষমা করে দিবেন।